আজ আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, ভিজুয়াল আর্ট শিক্ষা।
হ্যাঁ, এটা নিয়ে অনেকেরই একটা গতানুগতিক ধারণা আছে।
ঠিক, প্রায়শই শোনা যায়, ও আচ্ছা, আর্ট মানে তো সেই ছবি আঁকা বা বড়জোর পেইন্টিং।
কিন্তু এর জগৎটা আসলে অনেক অনেক বড়।
আর এর গুরুত্বটাও কিন্তু শুধু আর্ট গ্যালারির মধ্যে আটকে নেই, তাই না?
একদমই না। আমাদের হাতে যে আলোচনাটা আছে সেখানেও এই কথাই বলা হয়েছে, মানে কেন এটা শেখা দরকার, এর বিভিন্ন দিক, এগুলো নিয়ে।
চলুন তাহলে একটু গভীরে যাওয়া যাক, দেখি আজকের দিনে দাঁড়িয়ে এই শিক্ষাটা ঠিক কতটা প্রাসঙ্গিক।
হ্যাঁ, সেটাই।
আমাদের লক্ষ্য থাকবে ওই যে বললেন গতানুগতিক ধারণা, ওটার বাইরে গিয়ে এর আসল ব্যাপ্তিটা বোঝা।
আর কি কি দক্ষতা তৈরি হয়, বা ধরুন ব্যক্তিগত আর পেশাগত জীবনের প্রভাবটা কি।
ঠিক। তো শুরুতেই যদি বলি, ভিজুয়াল আর্ট বলতে আসলে কি বোঝায়? মানে পেইন্টিং তো না হয় বাদ দিলাম আপাতত, আর কি কি আছে এর মধ্যে?
দেখুন, পেইন্টিং তো একটা অংশ বটেই, কিন্তু এর সাথে আছে ধরুন ভাস্কর্য।
ও, ভাস্কর্য।
হ্যাঁ, তারপর ইলাস্ট্রেশন, নানা রকম design, graphic design, interior design, ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি, এমনকি আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ ডিজিটাল আর্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে বিশাল একটা পরিসর।
অবশ্যই। মূল ব্যাপারটা হলো একটা ভাবনা বা একটা অনুভূতিকে চোখের সামনে আনা, দৃশ্যমান করা। একটা ছবি বা একটা ডিজাইন অনেক সময় হাজার শব্দ যা বলতে পারে না সেটা বলে দেয়, কোনো কথা ছাড়াই।
এখানেই তো ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে উঠছে। মানে এটা শুধু কিছু বানানো নয়, বরং পৃথিবীকে অন্যভাবে দেখা, নতুন করে চিন্তা করতে শেখা।
না না,
আলোচনাটাতেও হয়তো বলছিল এর মাধ্যমে নাকি আমাদের দেখার ক্ষমতা, মানে পর্যবেক্ষণ ক্ষমতা,
একদম, পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ে।
আর ওই যে ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তাভাবনা, এই দক্ষতাগুলোও তৈরি হয়।
ঠিক তাই। ধরুন কেউ একটা ছবি আঁকছে, তাকে তো খুব খুঁটিয়ে দেখতে হয়, তাই না? আলো কোথা থেকে আসছে, ছায়া কোথায় পড়ছে, রংটা ঠিক কেমন।
হ্যাঁ, ঠিক।
এই যে খুঁটিয়ে দেখা, এই গভীর পর্যবেক্ষণ, এটা তো জীবনের অন্য সব ক্ষেত্রেও কাজে লাগে।
তা তো বটেই।
আর ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ব্যাপারটা, ধরুন একটা আর্টওয়ার্ক দেখছেন, প্রশ্ন তো আসেই মনে, শিল্পী কি বোঝাতে চাইলেন, কেন এই ফর্মটা ব্যবহার করলেন?
কেন, এই প্রশ্নটা।
হ্যাঁ, এই কেনর উত্তর খুঁজতে গিয়েই তো বিশ্লেষণ করার ক্ষমতা তৈরি হয়।
আচ্ছা।
আর দেখুন, ভিজুয়াল আর্ট কিন্তু এমনি এমনি আসেনি, এর একটা ইতিহাস আছে, সংস্কৃতির সাথে যোগ আছে।
ঠিক।
পুরনো দিনের পেইন্টিং বা ধরুন স্থাপত্য।
হ্যাঁ, ওগুলো তো সেই সময়ের সমাজের মানুষের জীবনযাত্রার একটা প্রতিচ্ছবি, মানে জীবন্ত দলিল।
দারুণ। এটা তাহলে ইতিহাস, দর্শন, সমাজবিজ্ঞান অনেক কিছুকে একসাথে নিয়ে আসে।
অবশ্যই, বিভিন্ন জ্ঞানক্ষেত্রের একটা মেলবন্ধন ঘটায়।
তাহলে এর বাস্তব প্রয়োগটা কি? মানে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন। এটা কি শুধু তাদের জন্য যারা ভবিষ্যতে শিল্পী হতে চায়?
না না, একেবারেই না। বরং আজকের দিনে এই ডিজিটাল যুগে
চাহিদা বেড়েছে বলছেন?
অনেক বেড়েছে। ভাবুন তো একবার, ওয়েবসাইট ডিজাইন থেকে শুরু করে অ্যাপের ইন্টারফেস, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট, বিজ্ঞাপন, সিনেমার সেট, ফ্যাশন, গেমিং, কোথায় নেই এর ব্যবহার?
হ্যাঁ, ঠিক। সত্যি তো, প্রায় সবখানেই।
Graphic designer, animator, web designer, art director, photographer, এদের সবার কাজের ভিত্তিটাই তো ভিজুয়াল আর্ট। আসলে কি বলুন তো, আমরা তো এখন তথ্যের সাগরে ভাসছি।
তা ঠিক।
এই ভিড়ের মধ্যে নিজের কথা বা পণ্যকে চোখে পড়ার মতো করে তুলে ধরাটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ।
অবশ্যই।
এখানেই ভিজুয়াল কমিউনিকেশন বা দৃশ্যমান যোগাযোগের ক্ষমতাটা খুব দরকারি হয়ে পড়ে। আর এই দক্ষতাটা আসে ভিজুয়াল আর্ট শিক্ষা থেকে।
পেশাগত দিকটা তো পরিষ্কার হলো, কিন্তু ধরুন ব্যক্তিগত জীবনে সেখানে এর কোনো প্রভাব আছে? যেমন মানসিক শান্তি বা আত্মবিশ্বাস?
হ্যাঁ, ওই আলোচনাটাতেও কিন্তু এই ব্যাপারটা ছিল। আর্ট তৈরি করাটা মানে নিজের হাতে কিছু করা, এটা অনেকের কাছে থেরাপির মতো।
থেরাপির মতো, ইন্টারেস্টিং।
হ্যাঁ, ভেতরের আবেগ, ভাবনা এগুলো যখন রং তুলি বা অন্য কোনো মাধ্যমে বেরিয়ে আসে, তখন মানসিক চাপ অনেকটা কমে, মন শান্ত হয়।
আচ্ছা।
আর যখন কেউ নিজের হাতে কিছু একটা তৈরি করে, হোক না সেটা খুব ছোট কিছু, একটা অন্যরকম আত্মবিশ্বাস আসে।
হ্যাঁ, নিজের তৈরি কিছু দেখলে একটা আনন্দ হয়।
ঠিক, নিজের ভেতরের যে সৃজনশীল দিকটা, সেটাকে খুঁজে পাওয়া যায়। নিজেকে প্রকাশ করার একটা নিরাপদ রাস্তাও খুলে যায়।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, ভিজুয়াল আর্ট শিক্ষা মানে শুধু শৈল্পিক দক্ষতা অর্জন নয়।
না, তার চেয়ে অনেক বেশি।
এটা আমাদের সৃজনশীল করে তোলে, চারপাশকে আরও ভালোভাবে দেখতে শেখায়, গভীরভাবে ভাবতে শেখায়। একই সাথে ইতিহাস সংস্কৃতির সাথে জুড়ে দেয় আর আজকের দিনে দাঁড়িয়ে নানান পেশার দরজা খুলে দেয়।
ঠিক।
আর সবচেয়ে বড় কথা, পৃথিবীকে আর হয়তো নিজেকেও একটু নতুন চোখে দেখার সুযোগ করে দেয়।
একদম। আর শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই।
বলুন।
আমরা তো প্রতিদিন, মানে ঘুম থেকে উঠে আবার ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কত রকমের ভিজুয়াল জিনিসের মুখোমুখি হই, তাই না?
হ্যাঁ, অসংখ্য।
সেটা হতে পারে রাস্তার বিলবোর্ড, ফোনের স্ক্রিনে ভেসে ওঠা বিজ্ঞাপন, কোনো জিনিসের মোড়ক, বা ধরুন আমাদের চারপাশের বাড়ির ডিজাইন, স্থাপত্য।
ঠিক।
ভিজুয়াল আর্ট আমাদের যে সচেতন চোখটা তৈরি করতে সাহায্য করে, সেই চোখ দিয়ে যদি আমরা এই সব দৃশ্যমান জিনিসগুলোকে একটু দেখি, তাহলে এগুলোর মাধ্যমে যে বার্তাগুলো আমাদের কাছে আসছে, সেগুলোকে কি আমরা একটু অন্যভাবে ধরতে পারবো না, আরও পরিষ্কারভাবে?
গভীর প্রশ্ন, ভাবনার বিষয় বটে।